দিন পর আবার এই বাড়িতে আমরা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে নিয়ে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করতে পারছি। সবাই বলি শুকর আলহামদুলিল্লাহ। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা যেই রকম অত্যাচারিত নির্যাতিত হয়েছি সেটা সাভারের মানুষ দেখছে। এই আমি যে বাড়িতে দাঁড়ায় বক্তব্য দিচ্ছি, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর থাকা অবস্থায় এই বাড়ি হতে আমাকে বিতাড়িত করা হয়েছে। এই বাড়িতে এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এসেছিল, এই বাড়িতে শেখ হাসিনা শেখ মুজিবের ছবি জোরপূর্বক টাঙায় রাখছিল। আর অনেক আত্মীয় স্বজন বাবা মা থেকে শুরু করে মারা গেছে, আমি কার ধারা রাখতে পারি না। সব কিছুর পরেও পাঁচই আগস্টের পর পট পরিবর্তনের পরে আমি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের পরামর্শে সর্বপ্রথম শান্তির বার্তা দিয়েছি যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমি বার্তা দিয়েছিলাম যাতে আমাদের নাম কইরা কোন সন্ত্রাসী গ্রুপ কোন সন্ত্রাস কইরা সাভারের বিএনপির দুর্নাম করতে না পারে। আমি বার্তা দিয়েছিলাম যাতে কোনো হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু কারো প্রতি কোনো অবিচার না হয়, কোন রকম সমস্যা সৃষ্টি না হয়। কারণ আমরা শান্তির পক্ষে, শান্তির পক্ষে ছিলাম বলে সতেরো বছর আমরা ধৈর্য ধরেছিলাম। শত নির্যাতন কষ্ট যে জন্য ভুলিয়া নিয়েও আমরা দলের পক্ষ অবিচল ছিলাম, দলের সাভারের মানুষের পক্ষ অবিচল ছিলাম, অবিচল ছিলাম। আমরা কখনোই নিজেদেরকে আমরা কোনো অবস্থাতে আওয়ামী লীগ যেরকম করছে ওই পর্যায়ে নিয়ে যেতে চাই নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই। এই সাভারের মানুষ শান্তির জন্য রাজনীতি করি, সাভারের মানুষ শান্তির জন্য ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু রাজনীতি করে, বিএনপি রাজনীতি শান্তির জন্য, উন্নয়নের জন্য। সেই জন্যই আমরা কখনোই আওয়ামী লীগ কিংবা অন্য কোনো দলের প্রতি আমরা এমন আচরণ করি না যে আচরণ ফ্যাসিস্ট করছে। আমার অনেক কর্মীর বাড়িঘর লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে। আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার ভাই বোনের আত্মীয় স্বজনের বাড়িঘর সব ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু আমরা চাইছি সাভারে শান্তি থাকুক, কেউ যাতে আমরা যে কষ্ট করছি এই কষ্ট যাতে সাভারে আর কোনো লোক না করে। কিন্তু তার মানে এই না যে আপনারা মামলা খায়া ঘুরবেন, আমরা কিছু বলি না। কিন্তু কোন রকম নিষিদ্ধ সংগঠন যদি সাভারের মাটিতে ইলিগাল কোন অ্যাক্টিভিটিস করে, কোনো নাশকতা করে, বিএনপি যারা করি তারা একটা সেন্টারে একটা ভোট আমরা জাল ভোট করার কিংবা কোন রকম কাউকে ভোট দেবো না, আমরা নিজেরাও করবো না। আমরা দেখতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে সাভারের মানুষ কতটুকু ভালোবাসে। প্রত্যেকটা অলিতে গলিতে বাবু ভাই আমার হক বিচরণ, প্রতিটা এলাকার প্রতিটা মানুষের সাথে আমার যোগাযোগ। আমি নিশ্চিত যদি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হয়, কোন রকম।